সর্বপ্রথম আবার কিছু কিছু মানুষকে গুরুরে জিজ্ঞেস করুন না, তাহলে গুরুরে যদি জিজ্ঞেস না করি, জিজ্ঞেস কি আমার বাবারে করুন? কি গো, জিজ্ঞেসই গুরুরে করা আমার প্রয়োজন, যা প্রয়োজন আমি তাহাই জিজ্ঞেস করুন। দয়ালের কাছে আমার একটুকা প্রথম স্টেপ। এই যে দয়ালটা আমি যে ভক্তি দিলাম, দেখছেন না আপনারা, আমি ভক্তি দিলাম, কিন্তু দয়াল আমারে দিল কি? গুরু ভক্তের মধ্যে হলো কিছু লেনা দেনা। আমি তো দয়ালটা ভক্তি দিলাম, কিন্তু দয়াল আমারে কি দিল? একটা দয়াল। আর একটা কথা হলো, এই গুরু গুরু শব্দের উৎপত্তিটা কোথা হইতে, গুরুটা কোথা হইতে উৎপত্তি? তা আমি আর একটা গান। আরে এই পৃথিবী সৃষ্টির আগে, এই পৃথিবী সৃষ্টির আগে গুরু গো কোথায় ছিলাম আমরা দুইজন? গুরু তোমার কাছে আমার জানবার বুঝি হয় প্রয়োজন। গুরু তোমার কাছে ভগতে জানার বুঝি হয় প্রয়োজন। এই পৃথিবী সৃষ্টির আগে, এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুজন? মুর্শিদ তোমার কাছে ভগতে জানার বুঝি হয় প্রয়োজন। গুরু তোমার কাছে ভগতে জানার বুঝি হয় প্রয়োজন। আরে না ছিল এই বিষয় বিশ্ব, আমরা কোথায় ছিলাম গুরু ভক্ত? না ছিল এই বিষয় বিশ্ব, আমরা ছিলাম কোথায় গুরু ভক্ত? কোনবা দোষে হইয়া নিশো, কোনবা ভসে হইয়া নিঃস্ব ভক্ত রূপ করেছি গ্রহণ। গুরু তোমার কাছে আমার জানার বুঝি হয় প্রয়োজন। আরে গুরু ভক্ত এই দুইজনা, আরে কার জন্ম হয় আগে হয় পর, গুরু ভক্ত এই দুইজনা কার জন্ম হয় আগে কাপড়, কে বা আগে কে বা পরে, কে বা আগে কে বা পরে, কে বা আগে কে বা পরে, বলো দয়াল তার বিবরণ। গুরু তোমার কাছে আমার জানার বুঝি হয় প্রয়োজন। আরে না বুঝে ভক্ত এই ব্যাপার, আসান মরল খেটে বেকার, না বুঝে এই ভক্ত ব্যাপার, ওরে আসান মরল খেটে বেকার, গুরু ভক্ত এই দুই জনা, গুরু ভক্ত এই দুই জনা, গুরু ভক্ত এই দুই জনা, জন্ম কি হয় কামার প্রেমে, গুরু তোমার কাছে ভক্ত জানার প্রয়োজন হইয়াছে। দয়াল কি কইছে? আসান মরল খেটে বেকার, গুরু শিষ্য গুরু ভক্ত এই দুইজনার জন্ম হয় কি কাম এবং প্রেম হইতে, কার জন্ম কোথা হইতে?
আরেক কথা জিজ্ঞাসা করি আমার আমার দয়াল গুরুর কাছে, ভালো কইরা জবাব দিবেন দয়াল চান আমারে। সৃষ্টি তত্ত্বে চারজন পীর ছিল, আমি তাহার ভেদে জানতে চাই এই চারজন পীর কে কে, আপনি কোন পীর বলেন না আমায়। বাজান আমার কথা কি বুঝতেছেন আপনারা? চারজন পীর সৃষ্টি জগতেই চারজন পীর ছিল, কিন্তু এই চারজনের মধ্যে আপনি যে পীর আমার, অর্থাৎ আপনি যে আমার গুরু, আপনি কোন দরজার গুরু? আপনি কোন দরজার গুরু? যে গুরুকে ভজলে আমি আমার স্রষ্টাকে দর্শন করতে পারবো, আপনি কি সেই গুরু না আরো তিনজন যে ওই গুরুর মধ্যে আর তিনজন গুরু কে কে, আর আপনি কোন গুরু? ওরে না জানিয়া ভক্তের ব্যাপার, ওরে আসান মইল কেটে বেকার, গুরু ভক্ত এই দুইজনা,
গুরু ভক্ত এই দুইজনা,
গুরু ভক্ত এই দুইজনা, জন্ম হয় কি কামালে রে, গুরু তোমার কাছে ভক্তে জানবার বুঝি হয় প্রয়োজন, গুরু তোমার এই পৃথিবী সৃষ্টির আগে, এই পৃথিবী সৃষ্টির আগে কোথায় ছিলাম আমরা দুজন, গুরু তোমার কাছে আমার জানবার বুঝি হয় প্রয়োজন, গুরু তোমার কাছে ভক্তে জানার বুঝি হয় প্রয়োজন। আমি বিশ্ব মাঝে শুনি দয়াল, আরে দয়াল তোমারও নামের ধ্বনি, এই নামের ধ্বনি ভক্তের বাসরে আইবানি। কাঙ্গালের মুর্শিদ রে, এই ভক্তের বাসরে আইবানি। আমি বিশ্বমাঝে শুনি দয়াল, বিশ্বমাঝে শুনি দয়াল, তোমার নামের ধ্বনি, নামের ধ্বনি ভক্তের বাসর আইবানি। দয়ালের মুর্শিদ রে, আমার ভক্তের বাসর আইবানি। তোমার নামের ধ্বনি, নামের ধ্বনি ভক্তের বাসরে আইবানি। এতে আমার ভাঙ্গা ঘর, তালে নাইবার সাইনি রে দয়াল, তালে নাইবার সাইনি। এতে আমার ভাঙ্গা ঘর, তালে নাইবার সাইনি রে দয়াল, তালে নাইবার সাইনি। আবার বৃষ্টি আসিলে পরে, বৃষ্টি আসিলে ঘরে চুয়াইয়া পরে পানি পরে পানি, ভক্তের বাসর আইবানি। কাঙ্গালের মুর্শিদ রে, আমার ভক্তের বাসর আইবানি। ওরে ধনী লোকে ধন চায় দয়াল, মানি চায় হে মানে দয়াল, মানি চায় হে মানি।
ধনির আছে ধন রে দয়াল, মানির আছে মান রে দয়াল, মানির আছে মানি। আরে দয়াল আমি ভক্ত তাই হে দয়াল, আমি ভক্ত তাই হে দয়াল, তোমার চরণ খানি চরণ খানি ভক্তের বাসরে
আইবানি কাঙ্গালের মুর্শিদ আমার বাসরে আইবানি, কাঙ্গালের মুর্শিদ আমার বাসরে আইবানি।
ও দয়াল, এই পৃথিবীতে অনেক ভক্ত আছে, দেখেন বাজান দয়ালের কাছে যাই কয় দয়াল আমার মেয়েটা বিয়ে হয় না, কয় না বাজান? ও দয়াল আমি যে কামাই করে ঠিক মতো চলতে পারি না, ও দয়াল আমার ঘরের বিবি কথা শুনে না, আছে না? দয়ালের কাছে মেলার দিনে যায় যে বাবা রে আমি আর কোন দল চাই না দয়াল, আর আমার চাওয়ার আশা না, আমি যেন ওই চরণে দয়াল রে আমি দাসী হইতে চাই। দয়ালের আমি ওই চরণের দাসী হইয়া আমি সদাই যেন তোমার রূপ দিয়ে আমি থাকিতে পারি রে ভাই। এই জগতে আমি ভক্তের আর কোনো চাওয়া পাওয়া নাই। ধনির আছে ধন রে দয়াল, মানির আছে মান রে দয়াল। আরে দয়াল আর কিছু দরকার না দয়াল, আর কিছু দরকার না দয়াল, আর কোনো দরকার না দয়াল, তাই তোমার মেহেরবানি গো, তাই তোমার মেহেরবানি মেহেরবানি ভক্তের
আইয়াছি কাঙ্গালের মুর্শিদ, আমার বাসরে আইয়াছি কাঙ্গালের মুর্শিদ, আমার বাসরে
তোমার ভিখারি দরজায় খাড়া, তুই যে মহাধনী রে দয়া, তুই যে মহাধনী। তোমার ভিখারি দরজায় খাড়া, তুই যে মহাধনী রে দয়াল, তুই যে মহাধনী। আরে তোমার আমির কারি চাই হে দয়াল, আমির কারি চাই হে দয়াল, তোমার যুগল চরণী রে, তোমার যুগল চরণী গো।
আমার বাসরে আমি কাঙ্গালের মুর্শিদ, আমার বাসরে আমি, ও আমার বাসরে আমি।
এই জগতে একটা ভক্তের শুধু চাওয়া পাওয়া থাকে হলো মুর্শিদ। এই যে আপনারা সাটুরিয়া সৈয়দ কালো চান্দের নাম শুনছেন, তারা কালো শাহ ফকিরের নাম শুনছেন না? এই কালো শাহ ভক্ত একজন ভক্ত ছিল, তার নাম হলো জয়নাল আবদিন ফকির শাহ। এই জয়নাল আবদিন আপনার এগারো বছর কালে ওর মাতা পিতা কালুশার হাতে দিয়ে দিছিল। এগারো বছর কালে যখন দিয়ে দিছিল, উনি কি করতো, ওই জয়নাল শাহ যেখানে গেত উনি ব্যাগটা কান্দে নিয়ে এসে সেই জায়গায় উনি চলে যাইত। যখন তার ছাব্বিশ বছর বয়স, জয়নাল স্যারের ডাক দিয়া কালু শাহ কয়, এ জয়নাল, তুই এক কাজ কর। বলে কি? তোর এখন বিবাহের বয়স হয়েছে, তুই তোর বাড়িতে চলে যা। ছোট জয়নাল শাহ ডাক দিয়ে কয়, হ দয়াল, ও দয়াল একটা কথা কই। ক। কয়, আমার বাড়ির কথা মনে পড়ে, সত্যই আমার বাড়ির কথা মনে পড়ে। যখন আমি তোর চোখের দিকে তাকাই, যখন আমি তোর চোখের দিকে তাকাই, আমি বাড়ি ঘরের কথা আমার কিছুই মনে থাকে না।
ওই কালুসা, তুই সত্য করে বলছি, এটা কি আমার চোখের দোষ না তোর ওই রূপের দোষ? সঙ্গে সঙ্গে কালু খা জয়নাল স্যারের বুকের মধ্যে নিয়ে চাপ দিয়ে ডাক দিয়ে করলো, জয়নাল স্যারে, আজ হইতে আমি তোর মুক্ত করে দিলাম, পৃথক করে দিলাম, আজ থেকে তুই পৃথক, আজ থেকে তুই আর আমার না, তুই ভক্ত বানা, আর তুই ভক্ত বানিয়ে ভক্তের জন্য কাঁদই। ও দয়াল গো, আমি তোমার ওই ভক্ত হতে চাই যে ভক্ত তোমার রূপের দিকে তাকাইলে সমস্ত পৃথিবী ভুলিয়া দয়ালের পদতলে পড়ে থাকবে। আমি ওই ভক্তই হতে চাই। তাই ভিখারির দরজায় খাড়া, তুই যে মহাজ্ঞানী রে দয়াল, তুই যে মহাধনী, আরে তোমার আমি উত্তর চাই হে দয়াল, আমি কারি চাই হে দয়াল, তোমার নামের ধ্বনি গো, তোমার নামের ধ্বনি, নামের ধ্বনি, ভক্তের বাসরে আইবানি কাঙ্গালের দয়াল রে, ভক্তের বাসর আইবানি। আমি বিশ্বমাঝে শুনি দয়াল, বিশ্বমাঝে শুনি দয়াল, তোমার নামের ধ্বনি, নামের ধ্বনি, ভক্তের বাসর আইবানি দয়ালের গুরু রে। এই ভগতের বাসরে আইবানি।
যাই হোক, জিয়া সরকারের গানে সন্তুষ্ট হয়ে আমার বাবার দরবারের পক্ষ থেকে একশোটি টাকা।
তো যা হোক, আমার এই ক্ষুদ্র কণ্ঠের গান শুনে আজিজ চান আল চিশতি নিজামী রহমতুল্লাহ তার ছেলে আমার ফরিদ ভাই, তিনি আমাকে একশো টাকা সম্মান করেছে। আর একজন আজিজ চান্দের ভক্ত শহীদ চান আল চিশতি নিজামী, তিনি আমাকে আরো একশো টাকাতে সম্মান করছে। জয় হোক আজিজ চান্দের, জয় হোক, জয় গুরু।
যাই হোক, আমার মনে হয় যে আমাদের গানের যারা তাল মূল ভূমিকা রাখে তাদের একটু কষ্ট, দুই শিল্পীর গান একা বাজানো একটু চাটা খাওয়া হয়ে যাক, দুলাল ভাই পরে দাঁড়ান, পাঁচ মিনিট তারা একটু রেস্ট করুক, তাই না? এই ওনাদেরকে আগে চাটা দুলাল সরকারের এবং ওনাদেরকে আগে দিবেন, আর একটু পানির ব্যবস্থা করবেন।
হয় আমার জুতা গো ওই যে এটা কি করম এটা লাইট।